বাচ্চা যদি পায়খানা করে তাহলে সেক্ষেত্রে ডায়াপারটা পরিবর্তন করার সময় অথবা বাচ্চা যদি নেপি বা প্যান্ট পরে থাকে সেটা পরিবর্তন করার পরে পায়খানা রাস্তাটা প্রথমে পরিষ্কার করে দিবেন। তবে এই ক্ষেত্রে পায়খানা রাস্তা পরিষ্কার করার পর যে টিস্যু বা কাপড়টা ব্যবহার করবেন সেটা অবশ্যই পরিষ্কার করার পর ফেলে দিবেন। তো অনেকে যেটা করে যে এখান থেকে অর্থাৎ পায়খানা রাস্তা থেকে পরিষ্কার করে সামনের দিকে অর্থাৎ প্রস্রাবের রাস্তা পর্যন্ত এই টিস্যুটাকে নিয়ে যায়। তো এটা করলে যেটা হবে যে পায়খানা রাস্তার যে ময়লা সেটা প্রস্রাবের রাস্তা পর্যন্ত চলে যাবে এবং বিশেষ করে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় যে প্রস্রাব এবং পায়খানার ওপেনিংটা খুব কাছাকাছি থাকে, তো সেই ক্ষেত্রে বাচ্চাদের ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর তাই ক্ষেত্রে অবশ্যই পায়খানা রাস্তা পরিষ্কার করার পরে টিস্যুটা আপনি ফেলে দিবেন বা কাপড়টা ফেলে দিবেন। এরপর পুনরায় নতুন আরেকটা টিস্যু দিয়ে বাচ্চার তখন সামনে প্রস্রাবের রাস্তাটা পরিষ্কার করবেন এবং এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আর অবশ্যই এটা পরিষ্কার করার ক্ষেত্রে হালকা কুসুম গরম পানি ব্যবহার করবেন। তো অনেকে ভেজা টিস্যু বা ওয়েট টিস্যুটা ব্যবহার করে, তো এটা ব্যবহার করবেন না। এই ওয়েট টিস্যু ব্যবহার করার ফলে যেটা হয় যে বাচ্চা প্রস্রাব বা পায়খানার রাস্তাটা লাল হয়ে যায় এবং পরবর্তীতে ইনফেকশন হতে পারে। আর তাই ক্ষেত্রে দুটো পরিষ্কার সুতি কাপড় রাখবেন, একটা দিয়ে প্রস্রাবের রাস্তা পরিষ্কার করবেন এবং আরেকটা দিয়ে পায়খানার রাস্তা পরিষ্কার করতে হবে। তাহলে বাচ্চার পরবর্তীতে এই প্রস্রাব বা পায়খানার রাস্তা এরিয়াতে কোনো সমস্যা হবে না এবং শারীরিকভাবে সুস্থ থাকবে।